আসসালামু আলাইকুম প্রিয় ট্রাক্টর বন্ধুগণ, ক্রেতা ও বিক্রেতাগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ রবিবার ছাব্বিশে অক্টোবর দশ মাস দুই হাজার পঁচিশ সাল। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। আজকের গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। এখন পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নাই, শুধুমাত্র গিয়ার বক্সের কাজ করা হয়েছে। ইঞ্জিন ফুয়েল পাম্প এখন পর্যন্ত খোলা পড়ে নাই, আনটাচ অবস্থা আছে ফুয়েল পাম্প ইঞ্জিন। গাড়ি শুধু নেবেন আর চালাবেন। গাড়িটা খুবই যত্ন সহকারে খুবই কম চলছে, সেই জন্য এখন পর্যন্ত ইঞ্জিন এবং ফুয়েল পাম্পে হাত দেওয়া পড়ে নাই। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই বড় চাকাগুলো অরিজিনাল তেরো ছয় গুডিয়ার টায়ার লাগানো আছে বর্তমানে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা কিন্তু সিল ব্রেকের গাড়ি। আর গাড়ির এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডটা, পিছন সাইডটা দেখতেই পাচ্ছেন। তো টায়ারগুলো অরিজিনাল তেরো ছয় আঠাশ গুডিয়ার কোম্পানির টায়ার লাগানো আছে। গাড়িটা চাইলে আপনারা নিয়ে হাল চাষও করতে পারবেন অথবা কেরিনও চালাতে পারবেন। তো দুই দিক দিয়েই উপযোগী আছে গাড়িটা, চাষও করতে পারবেন, কেরিনও করতে পারবেন। গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়িটার মডেল দুই হাজার সতেরো সালের মডেল। গাড়িটার মডেল দুই হাজার সতেরো সালের model, TAFE forty five D I, digital মিটারের গাড়ি। আর গাড়িটা সাড়ে চার হাজার ঘন্টার মতো চলছে গাড়িটা, গাড়িটা সাড়ে চার হাজার ঘন্টার মতো চলছে। আর গাড়ির বর্তমানে কোনো কামকাজ নাই, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। যারা শুধু খালি ইঞ্জিন খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা যদি আপনাদের দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই, লালমাই উপজেলা, লালমাই উপজেলার আশেপাশে রয়েছে, লালমাই বাজারে আছে গাড়িটা। তো স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটারও খুবই চাওয়া, খুবই দাম কম চাওয়া হচ্ছে, কারণ গাড়িটা বিক্রি করা হবে জরুরিভাবে, সেই জন্য দামটাও কম চাওয়া। মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা শুধু খালি ইঞ্জিন, তিন লক্ষ সত্তর হাজার টাকা শুধু খালি ইঞ্জিন। তারপর কিছুটা সম্মানী করা হবে Tactors haris bd.